হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি ভিডিওর আপডেট নিয়ে। এই মুহূর্তে আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাতে চলেছি যে স্টার জলসার নতুন ধারাবাহিক বধুয়া ধারাবাহিককে জায়গা করে দেওয়ার জন্য কোন ধারাবাহিকটি শেষ হতে পারে বলে। তো এই মুহূর্তে স্টার জলসার দুর্বল স্লট বলতে চারটে, সন্ধ্যে সাতটা, সন্ধ্যে সাড়ে সাতটা, রাত আটটা এবং রাত সাড়ে আটটা। এই চারটে স্লটে সম্প্রচার হচ্ছে কথা, sandhyatara, tumiashepashethakle এবং lovebiyeajkal। এই চার ধারাবাহিকের মধ্যে কথা ধারাবাহিকটি নতুন শুরু হওয়া ধারাবাহিক, তাই এই মুহূর্তে কথা ধারাবাহিকটি সেফ জোনে রয়েছে। আর বাকি ডেঞ্জার জোনে যারা রয়েছে তারা হলেন sandhyatara, tumiashepashethakle এবং lovebiyeajkal। এদের এই তিন ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি শেষ হতে চলেছে তা আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। তবে এই ভিডিওতে আগে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা অফিসিয়ালি ঘোষণা করতে চাই। তোমাদেরকে জানিয়ে রাখি যে এবার থেকে বাংলা সিরিয়াল সম্পর্কিত সব রকমের খবর তোমরা ইউটিউব ছাড়াও পেয়ে যাবে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে। সেখানে কোনো ভিডিও না দেখে পোস্টের মাধ্যমে জেনে নিতে পারো বাংলা সিরিয়াল সম্পর্কিত সব রকমের খবর, এবং সেই খবরটি তাড়াতাড়ি পাওয়ার জন্য তোমরা এক্ষুনি আমার সেই চ্যানেলটিকে ফলো করে দাও এবং সেই চ্যানেলের লিঙ্ক তোমরা ডিসক্রিপশান এবং কমেন্টে দুই জায়গাতেই পেয়ে যাবে। তো এবার ফিরে আসা যাক যে ভিডিওর মূল বিষয়ের উপর, যে কী কোন ধারাবাহিকটি শেষ হতে চলেছে। দেখো, এই মুহূর্তে lovebiyeajkal ধারাবাহিকটি আস্তে আস্তে টিআরপি বাড়াচ্ছে, মানে প্রতিপক্ষের সাথে টিআরপির গ্যাপ অনেকটাই কমে গেছে। এই সপ্তাহে প্রতিপক্ষের সাথে টিআরপির গ্যাপ মাত্র জিরো পয়েন্ট টু। আর যেভাবে এক এক করে ধামাকাদার এপিসোড হচ্ছে lovebiyeajkal-এ, তাতে lovebiyeajkal আশা করা যাচ্ছে পরবর্তীকালে স্লটটি উদ্ধার করতে পারবে বলে। তাই lovebiyeajkal ধারাবাহিকটি শেষ হবে না। বাকি থাকলো tumiashepashethakle এবং sandhyatara. এই দুই ধারাবাহিকের মধ্যে শেষ হওয়ার সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে sandhyatara ধারাবাহিকটি। তার কারণ sandhyatara ধারাবাহিকটি বেশ অনেক পুরনো ধারাবাহিক এবং তার টিআরপি একটা জায়গায় ফিক্সড হয়ে গেছে। তাই এই মুহূর্তে যদি সাড়ে সাতটার স্লটটি উদ্ধার করতে পারে স্টার জলসা চ্যানেল, তাহলে আশা করা যাচ্ছে সাতটার স্লটও উদ্ধার হয়ে যাবে। সেই জন্য স্টার জলসা চ্যানেল বধুয়া ধারাবাহিকটিকে সাড়ে সাতটায় দিয়ে শেষ করতে চলেছে sandhyatara ধারাবাহিকটিকে।